আমি আপনাদের সামনে কালামে হাকিমের সূরাতুল হজের 27 নম্বর আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। সূরাতুল হজ এটা কালামে হাকিমের 22 নম্বর সূরা, নাজিলের দৃষ্টিকোণ থেকে 103 নম্বর সূরা। এই সূরার আগে নাজিল হয়েছে সূরাতুন নূর, আর পরে নাজিল হয়েছে সূরাতুল মুনাফিকুন। এই সূরাটির আয়াত সংখ্যা 78টি, রুকু সংখ্যা হলো 10টি। এই সূরাটি কালামে হাকিমের 17 নম্বর পারার সূরা। এই সূরাটির নাজিল শুরু হয়েছে মক্কায় আর শেষ হয়েছে মদিনায়। এই সূরার নাম হলো হজ, আর হজ শব্দটা এই সূরার 27 নম্বর আয়াতে আছে। যেহেতু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হজ সম্পর্কে এই সূরার মধ্যে আলোচনা করেছেন, এর আলোকেই এই সূরার নামকরণ করা হয়েছে সূরাতুল হজ। এই সূরাটি নাজিলের সামষ্টিক কোনো কারণ পাওয়া যায় না। বেসিক্যালি এই সূরার মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কয়েকটি বিষয় আলোচনা করেছেন। এর মধ্যে এক নম্বর হলো কিয়ামতের বিভীষিকাময় অবস্থা, দুই নম্বর হলো কিয়ামতের ময়দানে কাফের এবং মুমিনদের ভয়াবহ পরিণতি, আর তিন নম্বর হলো কাবাঘর পয়গম্বর হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম কিভাবে নির্মাণ করে গোটা বিশ্ববাসীর সামনে ঘোষণা দিয়েছিলেন। পাশাপাশি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরবানি সম্পর্কেও আলোচনা করেছে। সুবহানাল্লাহ। কারণ কোরবানিটা হজের সাথে রিলেটেড, সম্পৃক্ত। এখন আমি আপনাদের সামনে এই সূরার 27 নম্বর আয়াতে কালিমা তেলাওয়াত করেছি। এই আয়াতটি নাজিলের পিছনে একটি কারণ রয়েছে, সেটি হলো যে পৃথিবীতে মানব সৃষ্টির শুরু লগ্ন থেকেই মানব জাতিরা এই কাবাঘরকে সম্মান করত, শ্রদ্ধা করত। আরবের মানুষেরা যদিও খুব খারাপ লোক ছিল, অসভ্য বর্বর জাতি ছিল, কিন্তু তারপরও তাদের মধ্যে কয়েকটি গুণ ভালো ছিল। এর মধ্যে এক নম্বর হলো অতিথি পরায়ণতা, মেহমানদারি করা। দুই নাম্বার হলো এই কাবাঘরকে সম্মান শ্রদ্ধা করা, রক্ষণাবেক্ষণ করা। এই ব্যাপারে তারা খুব গুরুত্ব দিত।
শুরুর দিকে পৃথিবীর মানুষেরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কাবাঘর জিয়ারত করার জন্য তারা পায়ে হেঁটে যেত। তারা পায়ে হেঁটে যাওয়াকে অনেক ফজিলতপূর্ণ মনে করত, গুরুত্বপূর্ণ মনে করত। যেমন আমাদের দেশ থেকে আলিফ নাম করে একটি ছেলে, এই কুমিল্লাতে বাড়ি, ছেলেটি সারা বাংলাদেশ পায়ে হেঁটে সফর করেছে। এরপরে সে পায়ে হেঁটে হজে গিয়েছিল। এখন সে সারা পৃথিবী ভ্রমণে বেরিয়েছে। কিছুদিন আগে তার ব্যাপারে দেখলাম তিনি লাওসে আছেন। এখন অনেকেই পৃথিবী ভ্রমণে বের হচ্ছে, কারণ এখন পৃথিবী ভ্রমণে বের হওয়াটা সহজ। এর কারণ হলো আপনি যেখানে যাবেন শুধু ফেসবুকে ভিডিও করবেন, ভিডিওগুলি ইউটিউবে আপলোড হলে আবার আমাদেরটা না, কারণ এগুলোর মধ্যে অনেক প্যাচ আছে, নিয়মিত করতে হয়, অনেক কিছু জানতে হয়, বুঝতে হয়। আমি ক্যামেরা কিনেছি কই, আমার তো এগুলা আসলে এগুলা ওই ধান্দাই থাকতে হয়, সেখান থেকে ইনকাম আসে, সারা দুনিয়া সফর করে। যাই হোক, সেটি আমার বলা উদ্দেশ্য না। যেটি বলা উদ্দেশ্য যে পায়ে হেঁটে হজ করলে অনেকেই মনে করে না জানি কত বড় আল্লাহর ওলি। আল্লাহ পাক তাদের এই ভ্রান্ত ধারণা মূলোৎপাটন করে দিলেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আয়াত নাজিল করে বললেন, পায়ে হেঁটে হজে যাওয়ার মধ্যে কোনো বেশি ফজিলত নাই, বরঞ্চ শরীরের উপরে কষ্ট দিয়ে হজে যাওয়া যাবে। 2 নাম্বার, ইয়ামেনের মানুষেরা এরা যখন আল্লাহর কাবাঘর জিয়ারত করার জন্য আসত, এরা সঙ্গে কোনো পাথেয় নিয়ে আসতো না, খাদ্য গ্রহণের সামানগুলি নিয়ে আসতো না। এখানে এসে তারা মানুষের কাছে চেয়ে চেয়ে খাবার খেত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই সূরাতুল হজের 27 নম্বর আয়াত নাজিল করে বললেন, হে দুনিয়ার মানুষরা, তোমরা যখন হজে যাবে অবশ্যই তোমরা যানবাহনে চড়ে হজে আসবে, পায়ে হেঁটে বা যানবাহনে, যেভাবে তোমাদের সুবিধা হয়, পাশাপাশি তোমরা তোমাদের পাথেও নিয়ে হজে আসবে। সুবহানাল্লাহ। কারণ হাদিস আল্লাহ রাসূল বলেন, আল হাজ্জু আল আজ্জু, হজ হলো একটি কষ্টদায়ক ইবাদত, অনেক পরিশ্রমের কাজ। এখানে আপনি পরিপূর্ণ প্রস্তুতি গ্রহণ করে না গেলে দুর্ভোগের মধ্যে পড়তে হবে। সম্মানিত উপস্থিতি, এখন এই যে হজের কথা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি এই সূরার মধ্যে বললেন, এখন এই আমরা হজ মানে কি? কাবাঘর জিয়ারত করা, বাইতুল্লাহ তাওয়াফ করা। এখন এই ঘরের সৃষ্টি কি, সূচনা কি, ইতিহাস কি, সেটিও আমাদের জানতে হবে। তাহলে এই ঘরের প্রতি আমাদের ইন্টারেস্টেড আগ্রহতা বেড়ে যাবে। সেটি হলো যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যখন এই পৃথিবী সৃষ্টি করলেন, হাদিসের ভাষ্য অনুযায়ী সৃষ্টির সূচনা লগ্নে গোটা পৃথিবী প্লাবিত অবস্থায় ছিল, পানি আকারে ছিল। ঘূর্ণায়মান পানির মাঝখানে সাদা একগুচ্ছ ফেনা তৈরি হয়। সেই ফেনা আস্তে আস্তে একটি ইট সমপরিমাণ মাটির রূপ লাভ করে, একটি ইট সমপরিমাণ জায়গা মাটির রূপ লাভ করে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সুম্মা দুহিয়াতিল আরদু, এরপরে এই পৃথিবী আস্তে আস্তে বিস্তার লাভ করে, বিস্তৃত হতে হতে আজকে 7টি মহাদেশ হয়েছে। তারপরও স্থলভাগ হলো এই পৃথিবীর মাত্র 29 ভাগ, বাকি 71 ভাগই হলো পানি আর পানি। তো এই স্থলভাগের মাঝখানে আমরা যেটি জানি সেটি হলো যে সৌদি আরব, যেটিকে বলা হয় মিডিল ইস্ট, পৃথিবীর মধ্যম জায়গা। এই সৌদি আরবেই দুইটি পবিত্র নগরী, একটি হলো মাক্কাতুল মুকাররমা আর একটি হলো মসজিদুল হারাম। মসজিদুল হারামে পেয়ার হাবিব মসজিদ নববীর পাশে রওজায় আতহারে শুয়ে আছেন। আর মাক্কাতুল মুকাররমা যেখানে আল্লাহ পাক পৃথিবীর এই মূল মিডিল পয়েন্টে তার এই কাবা ঘরকে তৈরি করেছেন। সুবহানাল্লাহ। সম্মানিত উপস্থিতি, কোরআনের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই কাবা ঘরের 12টি নাম উল্লেখ করেছেন। এর মধ্যে এক নাম্বার হলো উম্মুল কুরা, মানে হলো সমস্ত নগরীর মা। পৃথিবীর সমস্ত নগরী, সমস্ত জনপদ এখান থেকে উৎপত্তি হয়েছে, আবির্ভাব হয়েছে। 2 নাম্বার আল্লাহ বলেন ওয়াহাদাল বালাদিল আমিন, এটি হলো নিরাপদ নগরী। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই কালামে হাকিমের সূরাতুল আল ইমরানের 96 নম্বর আয়াতে আল্লাহ বলেছেন, ইন্না আউওয়ালা বাইতিন উদিয়া লিন-নাসি লাল্লাযী বিবাক্কাতা মুবারাকা। এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কাবাকে বাক্কা বলে উল্লেখ করেছেন। বাক্কা বলা হয় ওই ঘরকে যেই ঘর বারবার সংস্কার করা হয়, সংশোধন করা হয়, এই ঘরকেই বাক্কা বলা হয়। আল্লাহ পাকের এই কাবা ঘর বহুবার সংস্কার হয়েছে। ঐতিহাসিকরা বলেছেন সর্বপ্রথম ফেরেশতারা আল্লাহ পাকের এই কাবা ঘরকে সংস্কার করে। সুবহানাল্লাহ। তাহলে আমি আপনাদেরকে যে কথা বলতেছিলাম, যখন পৃথিবীতে স্থলভাগ তৈরি হলো, পৃথিবীর জমিনটা বিস্তৃতি লাভ করলাম, এই পৃথিবীর মূল মাঝখানে, হার্ট অফ the ওয়ার্ল্ডের মাঝখানে হযরত জিবরাইল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম আরো অসংখ্য ফেরেশতা সঙ্গে নিয়ে পাঁচটি পাহাড় থেকে পাথর সংগ্রহ করে, কোহে তুর ইয়ালামলাম সিনা পর্বত থেকে পাথর সংগ্রহ করে সর্বপ্রথম ফেরেশতারা আল্লাহ পাকের এই কাবা ঘরের ভিত্তিপ্রস্তর স্থাপন করে। সুবহানাল্লাহ। যখন ফেরেশতারা ভিত্তিপ্রস্তর স্থাপন করল, এই কাবা ঘর বরাবর উপরে রয়েছে বাইতুল মামুর। সেখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এই যে বাইতুল মামুর ফেরেশতারা তাওয়াফ করে, এই বরাবর পৃথিবীতেই আল্লাহ পাক তার কাবা ঘর তৈরি করলেন। আল্লাহ ফেরেশতাদের বললেন, হো ফেরেশতারা, যেহেতু পৃথিবীতে এখনো মানব মণ্ডলী আসে নাই কো, তোমরা যেহেতু পৃথিবীতে আমার ঘরকে নির্মাণ করেছ, সুতরাং তোমরাই সর্বপ্রথম আমার এই কাবা ঘরকে তাওয়াফ করো। সুবহানাল্লাহ। এই কাবা ঘরকে তাওয়াফ করো। এই জন্য হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সৃজনের 2000 বছর পূর্বে ফেরেশতারা আল্লাহ পাকের এই কাবা ঘরকে তৈরি করেছিলেন। সুবহানাল্লাহ। এরপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যখন পৃথিবীর প্রথম মানব মণ্ডলী হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং মা হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামকে তৈরি করলেন, আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম জান্নাত থেকে শ্রীলঙ্কার সারানদ্বীপে আল্লাহ পাঠালেন, মা হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামকে জেদ্দায় পাঠালেন। 300 থেকে 350 বছর কান্দার পরে এরা আরাফার ময়দানে এসে মিলিত হয়ে গেল। আল্লাহ তাদেরকে বাক্য শিক্ষা দিলেন, যেই বাক্যের মাধ্যমে তারা আল্লাহর কাছে তওবা করলেন। আল্লাহ তাদের তওবাকে কবুল করে নিলেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, আদম রে, দুনিয়াতে তোমার সর্বপ্রথম কাজ হলো আমি আল্লাহর এই কাবা ঘরকে পুনরায় সংস্কার করা। সুবহানাল্লাহ। যেহেতু 2000 বছরের ব্যবধান, ভিত্তি ঠিক ছিল, কাঠামোগুলি নষ্ট হয়ে গিয়েছিল।
পয়গম্বর হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম কাবা ঘরের কাঠামোকে পুনরায় সংস্কার করলেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, আদম তুমি পৃথিবীর প্রথম মানব মণ্ডলী, তোমরা দুইজন মিলে কাবা ঘর তাওয়াফ করো। তারা দুইজন মিলে কাবা ঘর তাওয়াফ করলো। এই যে মানুষের মাধ্যমে পৃথিবীতে কাবা ঘর তাওয়াফ শুরু হয়ে গেল, সেটা আজও আছে, কিয়ামত পর্যন্ত চলবে। সুবহানাল্লাহ, কিয়ামত পর্যন্ত চলবে। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন সংস্কার করলেন, এরপরে পয়গম্বর হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের সময় সারা পৃথিবীতে প্লাবন হলো। যেই প্লাবনের ঢেউ কাবা ঘরেও লেগেছিল, কাবা ঘর এর কাঠামোটি নষ্ট হয়ে যায়। দীর্ঘদিন পরে যখন হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের কিস্তি এই কাবা ঘরের কাছে এসেই ভিড় করলেন, আল্লাহ পাক বললেন, সর্বপ্রথম তোমার দায়িত্ব, পানি যেহেতু সরে যাচ্ছে, আমার কাবা ঘরকে পুনরায় সংস্কার করো। পয়গম্বর হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম এই কাবা ঘরকে পুনরায় সংস্কার করলেন। আল্লাহ বললেন, নূহ রে, তুমি তাওয়াফ করো। সে তাওয়াফ করার পরে 7টি চক্কর দেওয়ার পরে এখান থেকে সে সরে গেল। এরপরে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি কাবা ঘরকে পুনরায় সংস্কার করলেন। এইভাবে আমালেকা সম্প্রদায় কাবা ঘরকে সংস্কার করলো। এরপরে জুরহাম গোত্র তারা কাবা ঘরকে সংস্কার করলো। বিশেষ করে কুরাইশরা কাবা ঘরকে সংস্কার করলো। কুরাইশরা যখন কাবাঘর সংস্কার করে তখন পেয়ারা হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে সেই সংস্কারের কাজে অংশগ্রহণ করেন। সুবহানাল্লাহ। অন্যান্য তরুণেরা একটি করে পাথর টেনে আনে, পেয়ারা হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুটি করে পাথর টেনে আনে। সবাই আশ্চর্য হয়ে গেল, তার মধ্যে আল্লাহ পাক এমন কি শক্তি দিয়েছেন। দাদা আব্দুল মুত্তালিব এসে বলল, যেহেতু বাবা নেই, দুইটি করে পাথর টানলে তোমার কষ্ট হবে, কারো গায়ে পোশাক নেই কো, দেহে পোশাক নেই কো। তারা মনে করত পোশাক পরে কাবা ঘরের সংস্কার করলে বেয়াদবি হবে, তাওয়াফ করলে বেয়াদবি হবে। তারা উলঙ্গ অবস্থায় করত। আল্লাহ রাসূলকে বলল, আল্লাহ রাসূল কখনোই খুলতে রাজি হলো না। সর্বশেষ দাদা যখন তার এই দেহের পোশাককে টান দিতে গেল, পেয়ারা হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুহূর্তের মধ্যে অজ্ঞান হয়ে গেল। সুবহানাল্লাহ। তার দেহের পোশাক আর খুলতে পারল না। সুবহানাল্লাহ বলেন। সম্মানিত উপস্থিতি, এরপরে হযরত আব্দুল্লাহ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু তাআলা তিনি যখন মক্কার গভর্নর ছিলেন, উম্মুল মুমিনিন হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি খালা ছিলেন, ওনার কাছে গেলেন। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বললেন, পেয়ারা হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের ইচ্ছা ছিল কাবার সাথে যে হাতিমে কাবা রয়েছে, কুরাইশরা যেটিকে ছেড়ে দিয়েছে, যেটি কাবারই অংশ, এটি যদি কাবার অন্তর্ভুক্ত হতো তাহলে ভালো হতো। এটি তার উইচ ছিল, ইচ্ছা ছিল। হযরত আব্দুল্লাহ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু তাআলা উম্মুল মুমিনিন হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা ওনার জবানে এই কথাটি শোনার পরে তিনি হাতিমে কাবাকে কাবা ঘরের অন্তর্ভুক্ত করার চেষ্টা করলেন এবং অবশেষে তিনি হাতিমে কাবাকে কাবা ঘরের অন্তর্ভুক্ত করে দিলেন। সুবহানাল্লাহ বলেন। এটা যখন অন্তর্ভুক্ত হয়ে গেল, এরপরে কাবা ঘর আবার সংস্কার হলো। হাজ্জাজ বিন ইউসুফ, যিনি একজন জালেম শাসক ছিলেন, তবে বর্তমান জামানার জালেমদের মতো এত জালেম বড় জালেম ছিলেন না, জালেম তো জালেমই। তিনি বললেন, কুরাইশদের সময় কাবাঘর যেমন ছিল, রসুলের সময় যেমন ছিল তেমনই থাকবে। তিনি এই হাতিমে কাবাকে আবার কাবা থেকে ডিভাইডেড করে দিলেন। এরপরে সানি উমর যাকে বলা হয়, ওমর ইবনে আব্দুল আজিজ রহমাতুল্লাহি আলাই, তিনি চেয়েছিলেন হাতিমে কাবাকে কাবার অন্তর্ভুক্ত করবে। তখন তিনি তৎকালীন জামানার যিনি বড় আলেম ইমাম মালিক রহমতুল্লাহি আলাইকে এই বিষয়টি অবহিত করলেন, আমি হাতিমে কাবাকে আবার কাবার অন্তর্ভুক্ত করতে চাই, করলে কেমন হবে? ইমাম মালিক রহমতুল্লাহি আলাই বললেন, যে অবস্থায় আছে ওই অবস্থায় থাকতে দিন, হাতিমে কাবাকে আবার অন্তর্ভুক্ত করার দরকার নেই কো। কারণ হলো, এরকম যদি বারবার শুধু ভাঙা আর গড়া হয় তাহলে কাবার প্রতি মানুষের শ্রদ্ধা এবং সম্মানটা নষ্ট হয়ে যাবে। এই জন্য এটি যেভাবে আছে ওইভাবে থাকলেই ভালো হয়। ওমর ইবনে আব্দুল আজিজ রহমতুল্লাহ আলাই তৎকালীন জামানার এই প্রখ্যাত আলেম, মালিকি মাযহাবের ইমাম, ইমাম মালিক রহমতুল্লাহ আলাইয়ের কথা শুনে তিনি আর সংস্কার করলেন না, ওটি যেভাবে ছিল ওইভাবেই তিনি রাখলেন। তো এই যে কাবাঘর বহুবার সংস্কার হয়েছে, এই সংস্কারের মূল হলো মুসলিম জাতির পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম। সুবহানাল্লাহ, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। মুসলিম জাতির পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম যার ব্যাপারে আমি এর আগে আপনাদেরকে বলেছিলাম, সামনে কোরবানি এবং হজের আরো বিস্তৃত আলোচনার মধ্যে আসবে। তিনি শুরুর দিকে ইরাকে বসবাস করতেন, সেখান থেকে সে আল্লাহর আদেশে ফিলিস্তিনে চলে আসে, এখানে বসবাস করা শুরু করে, তার বংশ এখানে বিস্তার লাভ করা শুরু করে। এরপরে যখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে পয়গম্বর হযরত ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালামকে দিলেন, মা হাজের আলাইহিস সালাতু ওয়াস সালাম ঈর্ষান্বিত হয়ে গেলেন। তিনি বললেন, তোমার সন্তান এবং তোমার স্ত্রীকে এই কাবাতে, অর্থাৎ এই আল্লাহর কাবা ঘরের আশপাশে রেখে আসো। বললেন যে আমার থেকে দূরে রাখো। তিনি তখন তার সন্তান ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং হাজেরা আলাইহিস সালাতু ওয়াস সালাম এই দুইজনকে কাবা ঘরের পাশেই রেখে গেলেন। বিজন মরুভূমি কিভাবে থাকবে মা? আল্লাহ পাক সেখানে ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের এই বুড়া আঙ্গুলের ওসিলায়, অর্থাৎ গুতাতে তিনি চলতে, মানে ছোট মানুষ নড়াচড়া করতেছিলেন, সেখানে আল্লাহ পাক এই জমজম কূপের ঝর্ণা দ্বারা প্রবাহিত করে দিলেন। সুবহানাল্লাহ। আর মরুভূমির জনপদের মধ্যে যেখানে একটি ঝর্ণা দ্বারা প্রবাহিত হয়, সেখানে পৃথিবীর মানুষেরা অন্যান্য জায়গা থেকে সেখানে গিয়ে আবাদ করে, কারণ পানি ছাড়া পৃথিবীতে টিকে থাকা খুব কঠিন, সো টাফ। তো যাই হোক, ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম এখানে বড় হতে লাগলেন। একটা সময় যখন তিনি অ্যাডাল্ট হলেন, আল্লাহ পাক ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং তার বাবা ইব্রাহিম আলাইহিস সালামের থেকে বড় একটি পরীক্ষা নিলেন, যেটি হলো কোরবানি। এরপর আল্লাহ পাক তাদেরকে আদেশ করলেন, তোমরা এই কাবা ঘরকে পুনরায় সংস্কার করো। সুবহানাল্লাহ বলেন। পয়গম্বর হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তার সন্তান পয়গম্বর হযরত ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে সঙ্গে নিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাবা ঘরকে পুনরায় সংস্কার করলেন। সংস্কার করার পরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করলেন, রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম। আল্লাহু আকবার। ইয়া আল্লাহ, আমি আপনার ঘরে খেদমত করলাম, আপনি আমার খেদমতকে কবুল করে নেন। পয়গম্বর হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর ঘরে খেদমত করে অহংকারী হয়নি, তাকাব্বুরি করেননি, রিয়া করেননি। রিয়া বলতে অনেকে আছে আল্লাহর ঘরে খেদমত করে, কিন্তু ভিতরে অনেক সময় লৌকিকতা চলে আসে, আসতে পারে, অস্বাভাবিক কিছুই না। এইটা আমি করেছি, ওইটা আমি করেছি, এইটা আমি দিয়েছি, ওইটা আমি দিয়েছি, করে না? আর অনেকেই আছে আমি এইটা দিতে পারি, দেব না, এবং অমুকের উপরে রাগ, তার অন্যের উপরে রাগ। আল্লাহর ঘরের সাথে কোনো রাগ চলে? এজোরে বলেন, রাগ চলে? ব্যক্তি মানুষের উপরে রাগ করে আল্লাহর ঘরকে ছাড়া যাবে? এই জোরে বলেন, ছাড়া যাবে?
আর একটা কথা মনে রাখবেন, ইসলামের বিধিবিধান কত চমৎকার। আপনি যা কিছু করবেন এটা শুরু হবে আপনার নিকট থেকে, আপনার আত্মীয় থেকে, আপনার প্রতিবেশী থেকে। এখন আপনি আপনার বাড়ির কাছে মসজিদ রেখে অন্য জায়গায় চলে গেলেন, অন্য জায়গায়ও নামাজ পড়া যাবে, কিন্তু আপনার নিকটবর্তী যেটি, এইটার হক আগে। কথা বলেন ঠিক কিনা? এই হকটা আপনি আগে আদায় করেন, তারপরে অন্যদিকে যান। অনেকেই আছে না, পীর সাহেবের দরবারে আপনার খাবার নিয়ে যায়, গরু নিয়ে যায়, ছাগল নিয়ে যায়। আপনি পীর সাহেবের দরবারে ছাগল গরু নেওয়ার আগে আপনার এলাকায় যে সমস্ত হুজুররা আছে তাদের খবর আগে নেন। বিশেষ করে ইমাম সাহেবের খবর আপনি আগে নেন, মসজিদের বেতনগুলি ঠিক মতো দেন। কিন্তু আমাদের মধ্যে একটা আখলাক, বিশেষ করে আমি কোনো কাউকে বদনাম করছি না, মানে সামষ্টিক কোনো দল বা সংগঠনকে মিন করে বলছি না, এটা ব্যক্তিগত তবিয়ত, অনেক সময় এটা হয়। দেখা যায় যে সে দিনের জন্য সারা দুনিয়া সফর করছে, কিন্তু তার নিজের মসজিদের যে খেদমত, এই খেদমতের ব্যাপারে সে অবহেলা করছে, আছে কিনা? বেতনটা ঠিক মতো দেবে না, যারা সম্মানিত ওলামায়ে কেরাম আছে তাদেরকে মেহমানদারি করবে না, দূরের থেকে খাবার নিয়ে এসে খাওয়াবে, খাওয়া আপত্তি নাই, আছে, আল্লাহর মেহমানরা আসবেন খাওয়াবেন, কিন্তু সবার আগে হক্কার এলাকার যারা ওলামায়ে কেরাম আছে। আমি এরকমভাবে অনেক সময় দাওয়াত ও তাবলিগ আসলে, আমি এটা তাবলিগকে খারাপ বলছি না, আবার মনে কষ্ট নিয়েন না। অনেকেই বলে হুজুর একটু তাশকিল করেন, আপনার আলেম মানুষ। আমি তাশকিলটা এটাই করি, আপনি 40 দিন চিল্লা লাগিয়ে আসলেন, সেখান থেকে আপনি অনেক কিছু শিখেছেন, কোরআন শিখলেন, দিন শিখলেন, মানুষের সাথে আদব আখলাক শিখলেন। ওই শিক্ষাটার প্রয়োগ, বাস্তব প্রয়োগটা আগে আপনার এলাকায় এসে করতে হবে। কথা বলেন ঠিক কিনা? কিন্তু আপনি আপনার এলাকার বাস্তব প্রয়োগ না করে বাহিরে খালি বাস্তব প্রয়োগ করলেন, তাহলে আপনার দিনের শিক্ষাটা ঠিকই হলো, কিন্তু তার সঠিক প্রয়োগটা আপনি করতে পারলেন না। এই জন্য আপনি অন্য জায়গা দিনের কাজ করবেন, সংগঠনের কাজ করবেন, ঠিক আছে, কিন্তু আগে আমার মসজিদ আমি ঠিক রাখবো, আমার ঘর আমি ঠিক রাখবো, আমার মসজিদের দেখাশোনাটা আমি আগে করব, আমার মসজিদের বেতনের ব্যাপারে আমি কোনো অবহেলা করব না। আমার মসজিদের যারা দায়িত্বশীল ইমাম আছেন, ওলামায়ে কেরাম আছে, তাদের সাথে আমি আত্মার সম্পর্ক রাখবো, তাদের খোঁজখবর নেব, তাদের মেহমানদারির ব্যাপারে অবহেলা করব না।
এরকম করে কি করে না? এটা ব্যক্তিগত তবিয়াত, কোনো দল বা সংগঠন এটা বলে নাই, কিন্তু আমি আমার আমলটার যথাযথ প্রয়োগের জায়গাটা বুঝি নাই, এরকম হয়। এই জন্য আমি যেটা বলতে চাচ্ছিলাম যে আল্লাহর ঘরের খাদেম নবীরা হয়েছেন, নবীরা ইমাম ছিলেন। এমনকি একজন মহিলা মারিয়াম আলাইহিস সালাতু ওয়াসসালাম তিনি নিজেও খেদমত করেছেন, কিন্তু অহংকারের পর্যায়ে যাওয়া যাবে? যদি আপনি অহংকার করেন, আপনি যা কিছু খেদমত করেছেন সব বরবাদ হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? কারণ ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালামের চাইতে বড় খাদেম আর কেউ হতে পারে? তার মতো মানুষ আল্লাহর কাছে দোয়া করতেছে, আল্লাহ আপনার ঘরের খেদমত করেছি, কিন্তু খেদমত হয়তো হক আদায় করে করতে পারি নাই, আমি এবং আমার সন্তান মিলে যে খেদমত করলাম, এই খেদমতকে আপনি কবুল করেন। সুবহানাল্লাহ বলেন। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম। আল্লাহু আকবার। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পয়গম্বর হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম, হযরত ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালাম ওনাদের খেদমতকে কবুল করে নেওয়ার পরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, হে ইব্রাহিম, এবার তোমার দায়িত্ব দুনিয়াবাসীর সামনে তুমি হজের ঘোষণা দিয়ে দাও, হজের ঘোষণা দাও। পয়গম্বর হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, ইয়া আল্লাহ, আমি হজের ঘোষণা কিভাবে দেব? আমার ঘোষণা কেই বা শুনবে? তখন তার এই প্রযুক্তির জামানা ছিল না, মাইক ছিল না, স্যাটেলাইট ছিল না, অন্যান্য ইন্টারনেটের কোনো ইনস্ট্রুমেন্ট ছিল না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, হ্যাঁ ইব্রাহিম, তুমি ঘোষণা দাও, মানুষের কাছে পৌঁছে দেওয়ার দায়িত্ব আমি আল্লাহ।